জীবনে চলার পথে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের কিন্তু সব দিকেই মরণ, সব দিকেই জ্বালা, জানো তো? তোমরাও এটা অনুভব করতে পারো নিশ্চয়ই। বলো তো কি, মধ্যবিত্ত মানুষরা কিন্তু কখনো খুব গরিব, খুব ভিখারি এগুলোও বলতে পারে না, তারপরে কিন্তু লাক্সারিভাবে চলতেও পারে না, তাই না বলো? আমি কিন্তু এটা নিন্দা হিসাবে বলছি না, কেউ কিন্তু খারাপ চোখে নিও না বা খারাপ সেন্সে শুনো না আমার কথাগুলো। একদম অপ্রিয় সত্যি কথা বলছি, আমার মনে হলো তাই, তোমরাও বিচার করে দেখো। মধ্যবিত্তরা সব সময় মরে কিন্তু, না পারে ঘরের ঢাক পেটাতে বাইরে গিয়ে, আর না পারে লাক্সারিভাবে চলতে, তার জন্য কিন্তু মরণ হয়। এবার বলছি, আমাদের মধ্যবিত্তদের মান সম্মানটাও কিন্তু গেল। আমরা যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, মহিলা মানুষরা ঘরের কাজকর্ম সামলে সব কিছু দেখিয়ে একটুখানি মনোরঞ্জন করি, ভিডিও দিই বা সবার ভিডিওগুলো দেখি, এইটুকুই তো। আর কিছু পাওয়ার আছে আমাদের বলো? কিছুই তো পাওয়ার নেই। হ্যাঁ, কিছু ভালোবাসার মানুষ পেয়েছি, হৃদয়ে স্পন্দন করা, সেই মানুষগুলো নিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি, সুখ দুঃখ কষ্ট সব কিছু মিশিয়ে। তবে ইউটিউবে এসে অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝেছি, অনেক ভালোবাসার মানুষ পেয়েছি যেমন, তেমন কিন্তু মান সম্মানটাও গেছে। সত্যি বলছি, আমাদের প্রত্যেকটা মহিলার কিন্তু মান সম্মানও গেছে। মধ্যবিত্ত ঘরের যারা আছি তাদেরই গেছে কিন্তু, তাছাড়া কিন্তু কারো যায় নাই। দাঁড়াও বলছি, সঙ্গে থেকো সবাই, তারপর বলবো। যাই হোক, ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম ওখান থেকে শুরু করে দিলাম। এর আগের ব্লগে তোমাদেরকে বলেইছিলাম, রাতের বেলা ননাসের বাড়ি থেকে বাড়ি এসেছি, সেখানেই ভিডিওটা শেষ করে দিয়েছি। তারপরে সকালবেলা উঠে এই যে আবার শুরু করে দিলাম রান্নাবান্না কাজকর্ম। তো কেমন আছো তোমরা সবাই? কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলো, আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবসময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি যেহেতু আগের দিন গিয়েছিলাম, একাই ছিলাম রাতে, পরের দিন সকালবেলা তোমাদের দাদাভাইকে তো প্রত্যেক সপ্তাহে রেস্ট দেয় না। যারা ভিডিওটা ভালো করে দেখো বা শোনো, তারা তো প্রত্যেকেই জানো। তো গত সপ্তাহেও কিন্তু তোমাদের দাদাভাইয়ের রেস্ট হয়নি, তো সেই মতো আর কি বলেছিল যে, আমি যেদিন গেলাম মনসা পুজোর দিন, রবিবার ছিল, বলল সোমবারে রেস্ট করবে। তো সেই মতো আমি কিন্তু সকালবেলা আসিনি, তোমাদের দাদাভাই গেছে এখান থেকে, অনেক বেলা করে গেছে, একদম বাজারঘাট করে নিয়ে তারপরে গেছে। যাই হোক, আমাকে বাজার দিয়ে সে তার কাজে বেরিয়ে গেছে। আমি এবার এই যে টুকটুক করে রান্না কাজকর্ম সব শুরু করে দিলাম। যেহেতু আগের দিন রাতেই গেছি, আমার সুবিধা হয়েছিল, ডাস্টিংগুলো রাতেই করে নিয়েছি, তো সেগুলো আর ভিডিও করিনি। সব সময় ওই বাড়ি গেলে ডাস্টিং করব, ভিডিও করব, আমারও ভালো লাগে না দেখাতে, তোমাদেরও বোরিং লাগবে যে দিদি ভাইয়ের একই ভিডিও। তো ওগুলো আর দেখাইনি কিছু।
অনেক রাত পর্যন্ত সব কিছু ডাস্টিং করেছি আর তোমাদের ভিডিওগুলো চালিয়ে চালিয়ে রেখেছি। পরের দিন সকালবেলায় উঠে কিন্তু, যেহেতু আগের দিন রাতেই সব করে রেখেছি, সকালবেলা উঠে শুধু বাসি ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। মুছে চেঞ্জ করে, মানে কাজকর্ম করে আর কি, বাসি কাপড় চেঞ্জ করে চা খেয়ে অনেকক্ষণ শুয়েছিলাম, যেহেতু কাজকর্ম ছিল না। আর তোমাদের দাদাভাই কিন্তু ব্রেকফাস্টটা এখান থেকেই করে গিয়েছিল। আমার বাহন সোনাকে দেখছো আমার সঙ্গে কীরকম করছে, কি হয়েছে বলো তো? ও তো একা একা এখন সব পারে। ফ্রিজটা খুলে নিয়েছে, ওই যে দেখতে পাচ্ছ বরফের বাটিটা। যখন এখানে আমার ফ্রিজ ছিল না না, তখন আমি এরকম বরফ করে রেখে দিতাম ফ্রিজে। আর আসার সময় যখন যেদিন দেখো ওগুলো কুমড়ো বিচি সব ফেলে দিলাম আর কি, গাছ উঠবে। তো আসার সময় যখন ডাল তরকারিগুলো নিয়ে আসতাম, প্রচুর গরম তো, যদি নষ্ট হয়ে যায় তো ওরকম করে বরফগুলো রেখে বরফের উপরে কিন্তু প্লাস্টিক দিয়ে মুড়ে বেঁধে টাইট করে নিয়ে আসতাম। তো এভাবেই চলতাম আর কি। যেহেতু এখানে ফ্রিজটা আনা হয়েছে তাই বাড়ি গেছি, তো বরফটা না আমিই বের করেছি জানো। এবারে ও সারাক্ষণ ওই বরফটা নিয়েই কিন্তু খেলেছে। যাই হোক, ওরও সময়টা পাস হয়ে গেছে, দুষ্টুমিটা করেনি, তবে আমার ঝামেলা বাড়িয়েছে, ঘরটা একদম ভিজিয়ে দিয়েছে সারা ঘর। দাঁড়াও দেখতে থাকো, ওকে বকা দিয়েছিলাম, ও কিন্তু মুছেছে। যাই হোক, এই তো বাজার দিয়ে তোমাদের দাদাভাই চলে গিয়েছিল, তারপরে এই তো আমি রান্না বান্নাগুলো করে নিলাম আর কি। তেমন কিছুই রান্না করিনি, মাছ করেছি আর একটা নিরামিষ তরকারি করেছি। আর বাড়ি গেলে বাড়ি ঘরের কাজকর্ম তো থাকেই, তাই না বলো? প্রত্যেকেরই থাকে বাড়ি ঘরের কাজ, কিন্তু একদম অন্যরকম, তাই না? তো আমার বাহন সোনা কিন্তু সকালবেলা এসছে, যখন টিউশনি পড়ে উঠেছে, ওই দেখো কি করছে ও, দেখলে তো? একটা ন্যাকড়া নিয়ে ফ্রিজ মুছছে, মানে কি বলবো, ওটা দিয়েই পাকাটা মুছছে, ওটা দিয়েই ফ্রিজটা মুছছে। তো বলে ওকে আর রাখা যায় না আর কি। তো একটা সময় বকা দিলাম, বকা দিয়ে ভাবলাম থাকগে, যা করছে করুক, একটা কাজের মধ্যে আছে, পরে আমি পরিষ্কার করে নিব। তো সবার লাস্টে কিন্তু আমি সব পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি। তো ও কিন্তু সকালবেলা উঠে চলে এসছে, টিউশনি পড়ানো যেই হয়ে গেল, ম্যাম চলে গেল, মাকে বারবার বলছে মা আমাকে দিয়ে আসো দিদুন বাড়িতে। ও কিন্তু পুরো ওর স্মৃতিশক্তি খুব ভালো, ও ফোনে যদি আমরা কথা বলি না, ইনডাইরেক্টলি ও কথা বলি, ও সাইডে থাকলে বুঝে যায়। তো ও বুঝেই গেছে দিদন এসছে, যদিও আগের দিনও আমার সঙ্গেই ছিল, তোমরা দেখেইছো, ওকে ওদের বাড়িতে দিয়ে তারপরে এসেছি, সেই মতো জানে। তাই বলছে আমি দিদন বাড়ি যাব, আমাকে দিয়ে আসো। তো ওর মা অনেকবার বলেছিল আজকে দিদন বেশিক্ষণ থাকবে না, চলে যাবে তাড়াতাড়ি, কারণ যেহেতু তোমাদের দাদাভাই বাইক নিয়ে গিয়েছিল, তো বাইকে করে ফরেস্টের রাস্তা হাতি বেরোয়, তোমরা সবাই জানো। তো বাইকে করে কিন্তু রাতের বেলা আসা যায় না, সেই মতো বলেছিলাম তাড়াতাড়ি চলে আসবো। তার জন্য বললো দিদনরা তাড়াতাড়ি চলে যাবে সোনা, তোমাকে যেতে হবে না। না, ও তো কিছুতেই মানবে না, তো দিয়ে গেল। ওই দেখো জলগুলো পড়েছে, বকা দিয়েছি না, বারবার করে ওই ন্যাকড়াটা দিয়ে মুছছে, একটা ন্যাকড়া দিয়ে দিয়েছি, মুছে চিপে চিপে ফেলছে। তো ভালোই হলো, দুষ্টুমিটা কম হচ্ছে আর কি, ওই একটার মধ্যেই লেগেছিল সারাক্ষণ, ততক্ষণে আমার সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছিল।
এবার বলি মধ্যবিত্ত মানুষরা কেন মরে জানো তো? এই যে আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার আছি, যারা বাংলাদেশের আছো তাদের কথা বলছি না, খারাপ পেও না, তোমরা তো মুখই দেখাও না, আর তোমাদের কথা বলছি না, কিন্তু আমরা এই যে যারা ইন্ডিয়াতে আছি বা বাংলাদেশেও আছো, ওরকম অনেকেই আছো। তো এই যে দেখো আমরা নাইটি পরে থাকি, অনেক সময় কি করি বলো তো, হয়তো ক্যামেরাটা অন করলে, এটা আমিও করে থাকি, হয়তো গামছাটা গলায় নিয়ে নিই আর কি। হ্যাঁ, তো এটা কি খারাপ বলো তো? এটা তো ইজ্জতটা আমার ঢাকার জন্য নিই, তাই না? এটার একটা সম্মান থাকে, এটা কিন্তু তখন গামছা থাকে না বলো। যাই হোক, আমাকে বলেনি, আমি কারো কমেন্টে দেখছি, এই যে এখন ভাইরাল হয়েছে, যে আমি নাম ভাঙিয়ে কিছু বলবো না, ভাইরাল হয়েছে যদিও, এটা কেন বলে জানো তো? আমরাও বলি, কোনো ছেলে যদি মানে কোনো ধর্ষণ করে, কিছু করে, আমরাও কিন্তু বলতে ছাড়ি না, বলি। তো সেই মতো আমাদের মেয়েদেরও কিছু পেলে সবাই বলে, প্রত্যেকেই বলে, ছেলে হোক মেয়ে হোক প্রত্যেকেই বলে, আমরাও বলি। এটা কিন্তু খারাপ পাই না, এটা বলবেই, অন্যায় করলে প্রত্যেকেই বলবে, তাই না? তো এখন যে ভাইরাল হয়েছে, আর এখন তো চলছে ওয়াইটি বলো আর সোশ্যাল মিডিয়া যেটাই বলো না কেন, এই একজনের বউকে নিয়ে আরেকজন চলে যায়, এই সমস্ত জিনিসগুলো আর কি। তো দেখো, যারা নোংরামি করে তারা করে, আর যারা নোংরামি করে না তারা তো করে না, তাই না বলো? তবে বলতে মজা লাগে মধ্যবিত্ত মানুষদেরকে, জানে তারা প্রতিবাদ করতে পারবে না। তো আমি অনেকেরই কমেন্ট বক্সে গিয়ে দেখছি, আমাদের এই ইউটিউবেরই কমেন্ট বক্সে গিয়ে দেখছি যে আজকাল তো ঘরের বউরা সব নেমে পড়েছে টাকা কামাই করতে, স্বামীরা নামিয়ে দিয়েছে টাকা কামাই করার জন্য, জাতীয় ড্রেস, একটা গামছা আর একটা নাইটি পরিয়ে লাগিয়ে দিয়েছে টাকা কামাই করতে। তো এই কমেন্টটা পেয়ে না আমার খুব খারাপ লেগেছে আর কি, দুঃখ লেগেছে যে ইমা, সত্যি কথা বলতে কি আমরা তো এখনও টাকা কামাইও করিনি, কিছুই করিনি, তো মান সম্মানটা যাচ্ছে, তাই না বলো? একটা মানুষের জন্য প্রত্যেকের মান সম্মান যায়। ওই যে কথায় আছে না, গু খেয়েছে ঘাওড়া মাছে, নাম পড়েছে সব মাছের, তো এই অবস্থা হয়ে গেছে আমাদেরও। তো হ্যাঁ, বলেছে বলে আমি খারাপ বলবো না, কেন বলো তো? আমরাও তো বলে থাকি কোনো কিছু হলে পরে, কিন্তু এটা না কোথায় যেন একটা মনে কামড় দিয়েছে। তো এই সমস্ত কমেন্টগুলো দেখলে না মনটা একদম ভেঙে যায়। যদিও আমাকে করেনি কমেন্টটা, অন্য কারো মানে কমেন্ট বক্সে দেখেছি। আমি তো যারা ভাইরাল আছে তাদের ভিডিওগুলোও দেখি, কিন্তু কমেন্ট করি না। আর যারা আমার একান্তই মানে কাছের সবাই দেখে যাচ্ছ, তাদের তো কমেন্ট করতেই হবে, কমেন্ট না করলে তো তারা বুঝবে না ভিডিওটা দেখলাম কি দেখলাম না। তো সেই মতোই আর কি কয়দিন থেকে যে ওই যে ভাইরাল যারা হয়েছে আর কি, যাদের একজনের বউ নিয়ে আরেকজন চলে গেছে, জেলে গেছে, হেন তেন, বুঝেই নিও তোমরা। তো ওগুলো নিয়ে খুব চলছে আর কি। মধ্যবিত্ত বউরাই এরকম করে কিন্তু, তাই না বলো? তো ওই যে বলছে যে স্বামীরা নামিয়ে দিয়েছে টাকা কামাই করার জন্য, নাইটি পরে আর গামছা পরে, কি বলবো আর। তো এই জিনিসটা আর কি খুব খারাপ লাগে। তাই বললাম যে যেমন ভালোবাসাটা পেয়েছি ইউটিউবে এসে, টাকা কামাই কতদূর হয়েছে কি হয়েছে সেটা তো সবাই সবারটা জানি, তাই না বলো? কিন্তু এই যে মান সম্মানটা যাচ্ছে, এটা ভেবে না এক একটা সময় মনে হচ্ছে কি ইউটিউবটা ছেড়েই দিই আর কি। তো ভালো লাগে না এগুলো আর কি।
তো যাই হোক বন্ধুরা, আমার কথা কেউ খারাপ পেও না, কিন্তু আমি কাউকে উদ্দেশ্য করে বলিনি। এবারে দেখো ঘরের কাজকর্ম সবটাই হয়ে গেছে। তো আর আমি কিন্তু ট্রেনে করে এসেছি, তোমাদের দাদাভাই আমাকে ট্রেনে তুলে দিয়েছে। যেহেতু হাতি বের হয় তো বেশি অন্ধকার হলে কিন্তু বাইকে করে আসা যায় না। তো আমাকে বললো তুমি আগে চলে যাও। তোমাদের দাদাভাইয়ের অফিসের কাজ ছিল, অনেকটা দেরি করে এসেছে আর কি, রাত্রি 8টার দিকে এসছে আর কি। তো আমি ট্রেনে করে চলে এসেছি।
বন্ধুরা, এই তো ঘরে চলে এলাম। ট্রেন থেকে নেমে আর ভিডিও করতে পারিনি, তার কারণ হাতে দুটো ব্যাগ ছিল আর প্রচণ্ড রোদ উঠেছে। দেখো এই যে বাইরে কত রোদ উঠেছে, হয়রান হয়ে গেছি সকালে সেই ভোর থেকে উঠে খাটাখাটনি। যাই হোক, সঙ্গে থেকেও খুব টায়ার্ড লাগছে। এখন যে কোনো কারো একটা ভিডিও চালিয়ে শুয়ে থাকবো, যদি ঘুমিয়ে পড়ি ঘুমিয়ে পড়বো, শেষ কমেন্ট আর করতে পারবো না। আর যদি ঘুম না আসে নিশ্চয়ই কমেন্টটা করব। চলো সঙ্গে থেকো সবাই, এবার চেঞ্জ করি।
যাই হোক বন্ধুরা, দেখতেই পেলে ক্লান্ত হয়ে গেছি। এটা ছিল পরের দিন সকালবেলা, কিন্তু আমি আবার গেছি, তো এটাই একটু ভিডিও করেছিলাম, সেটাই দিলাম। তো বন্ধুরা, আমার কথায় কেউ খারাপ পেও না। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয়।